anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্য ডাক্তারের পোশাকটা পরেই চেম্বারে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে এবং সূর্য যে দীপার জন্য এভাবে লড়ছে বুঝতে পারে রূপা। ভাবতে থাকে রূপা যে মা, তোমার জন্য আমাকেও কিছু করতে হবে, ওই রুডির মুখোশ আমাকেই খুলতে হবে। বাবা ঠিক টাকা জোগাড় করতে পারবে, কিন্তু তার আগে আমাকে এই কেসটা ঘুরিয়ে দিতে হবে, তার আগে আমাকে রুডির মুখোশটা খুলতে হবে, সোনার ভুল ভেঙে দিতে হবে। আমার বিশ্বাস ওই হসপিটালে এমন কিছু আছে যে রুডির মুখোশ খুলে দিতে সহজ হবে। ওই হসপিটালে কোনো প্রমাণ আছে, ওই হসপিটালে রুডি রুডিকে নিয়ে যেতে বলেছিল। এরপরে রূপা চলে যায় ওই হসপিটালের উদ্দেশ্যে এবং রূপা হসপিটালের স্টাফদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সবার সাথে কথা বলার চেষ্টা করলেও তারা কেউ কথা বলে না, বরং তাদের ব্যবহারে রূপার বেশ সন্দেহ হয়। ভাবতে থাকে রূপা যে এই হসপিটালের মধ্যেই রুডির কারসাজি রয়েছে, চক্রান্ত রয়েছে, রুডির নাটকগুলো আমাকে ধরতেই হবে। এই বলে রূপা চুপি চুপি রুডির কেবিনের দিকে যায়। হঠাৎ রূপা দেখতে পায় যে রুডির বন্ধুরা রুডির কেবিনে ঢুকছে। রূপা আড়ালে দাঁড়িয়ে গোটা ঘটনা দেখার চেষ্টা করে। রূপা শুনতে পায় রুডি বন্ধুদেরকে বলছে যে দেখলি তো রুডির নাটক কেউ ধরতে পারলো না, দে দে এবার বোতলটা দে, আমরা ড্রিঙ্ক করি, আমরা পার্টি করি। রূপা রুডির নাটক আড়ালে দাঁড়িয়েই দেখতে পারে। রূপা পুলিশকে ফোন করে এবং পুলিশ এসে হাজির হয় হসপিটালে। রূপা পুলিশ নিয়ে কেবিনে ঢোকে। পুলিশ অফিসার দেখতে পায় রুডি তার বন্ধুদের সাথে বসে ড্রিঙ্কস করছে। দেখে পুলিশ অফিসার চমকে যায়। ওই বন্ধু দুজনও ভয় পেয়ে যায়। পুলিশের ভয়ে বন্ধু দুজন মুখ খোলে এবং রুডির সব কুকীর্তি ফাঁস করে দেয়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে পুলিশ যেন রুডির সব নাটক ধরতে পারে, পুলিশের ভয়ে যেন রুডির বন্ধুরা রুডির সব কুকীর্তি ফাঁস করে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।